তিনজনকে লাইভ শেয়ার থেকে হচ্ছে আমি আজকে এই লাইভটায় তিনজনকে তিনটা ওভারকোট গিফট করবো। একদম সাইজ কালার চয়েস করে নিতে পারবেন। এন্ড ওভারকোটে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট Discount চলতেছে। আমি যেই ওভারকোট গুলো দেখাবো লাইভে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। এন্ড আমাদের সকল শোরুমে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে, সানভিস বাই টনির সকল ব্রাঞ্চে ওভারকোটের উপরে হচ্ছে পাবেন টোয়েন্টি পার্সেন্ট Discount. অনলাইনেও অর্ডার করতে পারবেন, চাইলে শোরুম থেকেও নিতে পারবেন। এবং আজকের এই লাইভটা, ওভারকোটের লাইভটা নিজের পার্সোনাল আইডিতে, হ্যাঁ নিজের পার্সোনাল আইডিতে শেয়ার করে দিলেই হচ্ছে আপনি, আমি তিনজনকে এখান থেকে তিনটা ওভারকোট গিফট করবো। আমি অনেকগুলো কালার আছে এবং ওভারকোটের সাইজ হচ্ছে আপনার এই আরো এই এইটা দাও তো, এদিকে আসো। এখানে হচ্ছে দুই প্রাইসের ওভারকোট দেখাবো আমি, একটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ আর একটা হচ্ছে উনিশশো পঞ্চাশ। দুই প্রাইসের ওভারকোট দেখাবো, দুইটার উপরেই হচ্ছে আপনি টোয়েন্টি পার্সেন্ট করে Discount পাবেন। এইটা দাও, দেখেন এই যে চেকেরটা দাও তো, দেখছেন এরকম অনেক অনেক ওভারকোট। এই আর একটা হ্যাঙ্গার দাও, দেখেন এরকম অনেক, সব যত যত ওভারকোট আছে আমি সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিব, সাইজ বলে দিব। আপনি যেটা খুশি চাইলে হচ্ছে গিফট নিতে পারবেন। যারা তিনজনকে দিব, যেই তিনজন উইনার হবে শেয়ার গিফট থেকে, শেয়ার শেয়ার থেকে ওই তিনজনের মধ্যে আপনারা যে যেটা চয়েস করে নিতে পারবেন। ওকে, এই যে দেখেন, দেখছেন চেকের মধ্যেটা, হ্যাঁ আমি এরকম আরো অনেকগুলো ডিজাইন আছে, আরো অনেকগুলো ডিজাইন আছে। দেখেন সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত হচ্ছে আপনার সাইজ হবে। এন্ড হচ্ছে দেখি আর কই, আর কালার কই, ইয়া দাও, এই নেভি ব্লুটা দাও, হ্যাঁ তোমার হাতের নেভিটা দাও। ভাইয়া একবার বলেন তনি আপু কেমন আছে? আপু স্যার মোটামুটি, ম্যাম ম্যাম মোটামুটি একটু ভালো আছে, এখন বাসায় আছে আর কি। এই হচ্ছে আপনার নেভি ব্লু কালারটা হচ্ছে, দেখেন এই যে দেখছেন নেভিটা, ও হো ভাই এই কালারটা কি লাগতেছে বলেন তো, এইটা কি লাগতেছে? Last size forty six, last size হচ্ছে ফর্টি সিক্স। জাস্ট নিজের পার্সোনাল আইডিতে শেয়ার করবেন, আর কোথাও শেয়ার করবেন না, আপনার নিজের পার্সোনাল আইডিতে, হ্যাঁ নিজের ফেসবুক আইডিতে শেয়ার করবেন, কোনো পেজ গ্রুপ কোনো কিছুতে শেয়ার করতে হবে না, নিজের আইডিতে শেয়ার করে লিখবেন যে প্রোফাইল শেয়ার ডান এবং লাভ রিয়েক্ট ডান। একটা লাইভে হচ্ছে একটা লাভ রিয়েক্ট অথবা ওয়াও রিয়েক্ট দিবেন আর শেয়ার, আর কিছু করতে হবে না। দেখেন দেখছেন ওইখান থেকে হচ্ছে আমি তিনজনকে সিলেক্ট করে তিনটা ওভারকোট গিফট করব, তিনজনকে সিলেক্ট করে, হ্যাঁ উনিশশো টাকার। এই কই এই চেকের মধ্যে না আরো একটা আছে,
এটা হলুদটা, হলুদটা শেষ।
চেকের মধ্যে হলুদটা শেষ না? আচ্ছা তাইলে আমি হচ্ছে একটা একটা দেখানো শুরু করি। এইটার প্রাইস কত? আগে উনিশশো টাকার গুলো আমার হাতের কাছে দাও, উনিশশো টাকার গুলো হাতের কাছে দাও। এখানে এই একটা আছে গ্রে কালার, এইটা দেখেন আমি এইটা দিয়ে স্টার্ট করলাম আপু। সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four. আমি যেটা পরে আছি এটা কিন্তু বাই জেন্টস, এটা কিন্তু আবার লেডিস না, এটা পাবেন না, এটা আমি আগে খুলে নিই দাও। আমার আমার পরা এটা কিন্তু লেডিস ওভারকোট না ভাই।